দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে, এই যে চাচার কাছে দেখতেছি। এই যে সুন্দর একটা গাভী, কেমন দাম দর চাই জানার চেষ্টা করি। এই যে গাভীটা শাহিওয়ালের ক্রস দেশির সাথে, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভী?
বয়স দাঁত
চার দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে?
নয় মাস পড়ছে, নয় মাস।
নয় মাসে পড়ছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার, একশো বিশ।
বিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
দাম বলেছে একশো, একশো দুই তিন
একশো দুই তিন। দর্শক, বিশ হাজার চাওয়া দাম, দুই তিন দাম হয়েছে। আহ এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না?
পাওয়া যায় সবসময়।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো। দর্শক, ওনাকে হাটে আমি দেখি, প্রতি সপ্তাহে দেখি এ ধরনের গাভী গরুগুলা নিয়ে আসে। এক লক্ষ দুই তিন দাম হয়েছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস
হ্যাঁ,
গাভীটা। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো, শাহিওয়াল দেশি এবং ক্রস বিডের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে দেশির সাথে ক্রস আছে, একটু সুন্দর একটা গাভী। ভালো আছে? এই যে দেশির সাথে একটু ক্রস।
পজ দেন, ভিডিও না পজ দেন, আমি প্রতি হাটে তো আমি দেখি। বাসা কোথায় হলো?
বাসা বগুড়াতে। এই যে ভাইয়ের কাছে ক্রসের গাভী দেখতেছি, এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। মোটামুটি সুন্দর আছে গাভীটা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই না
কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
কিনা পারবেন কোন?
দর্শক দর্শক এখানে চাচার কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে, দাম দর চলতেছে।
দেখা দেখি চলতেছে দর্শক। এই যে পাশে দেশি শাহিওয়াল গাভী আছে, দাম দর জানাবো। এই যে দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। এই যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, চাচার কাছে, ভাইয়ের কাছে, চাচার কাছে এই যে ক্রসের গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। কত নয় মাস। কত চাচ্ছেন গাভীটা? দাম কত চাচ্ছেন? পনেরো হাজার। কাস্টমার কি বলে? দর্শক পনেরো হাজার চাওয়া হচ্ছে, কাস্টমার এখনো বলতেছে কাস্টমার এখনো দাম দেয়নি। পনেরো হাজার। এগুলা মোটামুটি এক লাখ ভেঙে চুরে বেচা কেনা হবে, নব্বই থেকে পঁচানব্বই। দর্শক খুব একটা ভালো করে দেখাতে পারতেছে না, আমদানি দেখেন প্রচুর আমদানি, দেখানোর মতো কোনো পজিশন নাই। তাও চেষ্টা করবো এর মধ্যে থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানানোর। গাভীটা দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করি। চাচার গাভী, গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে দর্শক। দাম দর চলতেছে, হাটের ভেতরে ঢোকার মতো কোনো জায়গা দেখতেছি না দর্শক, ভিডিও করব কিভাবে। দর্শক এখানে এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের। ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। চাচার কাছে দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? নতুন জোয়ান। কত চাচ্ছেন গাভীটা? এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে? নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে ক্রসের গাভীটা নব্বই পঁচানব্বই দাম দর হয়েছে দর্শক। খুব একটা ভালো করে দেখাতে পারতেছি না, হাটে প্রচুর আমদানি, গরু দেখানোর মতো কোনো জায়গা আপনাদের দেখতেছি না আজকে। আজকে ভালো আছে। এই যে গরু দেখানোর মতো কোনো পজিশন নাই দর্শক। দর্শক এখানে চমৎকার একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী, কেমন দাম চাই একটু ভাইয়ের কাছে কাছে জানাবো। পালান পালান মোটামুটি নেমে গেছে শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
তিরিশ চাচ্ছি ভাই।
তিরিশ। এটা এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান জোয়ান হয়ে গেছে দর্শক, এক লক্ষ তিরিশ চাওয়া দাম। কাস্টমার কি বলে? বিশ ভেঙে দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, বিশ ভেঙে দাম হয়েছে। বেশ বড় একটা গাভী দর্শক। আমদানি আমদানি প্রচুর, গরু দেখানোর মতো কোনো জায়গা নাই। ওই পাশে এগুলা ক্রসের। ভাইজান কিনলেন? এটা কিনলেন? কত দিয়ে কত দিয়ে নিলেন? কত দিয়ে কিনলেন?
এক লাখ ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ হাজার। গাব আছে না দর্শক? এক লক্ষ ছত্রিশ হাজার। এই যে গাভীটা এক ছত্রিশ হাজার দিয়ে ক্রয় করলো এই যে ধাপের হাট থেকে। জার্সির একটু ক্লোজ আছে, আর নয় মাসের গাব, এক লক্ষ ছত্রিশ হাজার। ওই পাশে নিয়ে গেছে না? ছত্রিশ হাজার। দর্শক এই যে এই পাশে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এই যে বেচা কেনা হয়ে গেছে, এই যে
জানান ফানান করা হলে আমারই দরকার হলে
এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই।
টাকা তো দেননি,
এই যে এটা দাম দর হচ্ছে,
বলে আমরা গাড়ি দেন না, এই এই বাইরে হচ্ছে তার এর টাকা মনে করেন দুই কিলো রাস্তা।
এটা নিয়ে এসে যাও। এই দেখো টাকা নিচে করে নিচে বেশি আমি আঠাশ করছি বাংলা ব্যাপার।
এটা সম্ভবত
এখন তুমি নিবা এবার আরো এরাতে
এই যে চাষা দাম দর হচ্ছে, এই যে এখনো হয়নি বেচা কেনা।
এইভাবে খাতো না খালি।
ভাইজান এটা হয়ে গেল নাকি? কত হলো? কত হলো?
দাম হলো একশো এক।
একশো এক। দর্শক এক লক্ষ এক হাজার। এই যে
দেখো
এক লক্ষ এক হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ক্রসের গাভী এটা এক লক্ষ এক হাজার। দর্শক এটাও এটাও বেচা কেনা হয়ে গেল। চাচা এটা কত বিক্রি হলো?
হয়নি এখনো হয়নি।
চাচা ওরা তিরিশ চাইছে, আমি আঠাশ করছি।
আঠাশ আটত্রিশ।
এই আপনি বলছেন যে নিচে হবো না, কইছেন কি?
না, এই পার দাম ওই পার বলা
এই যে
হ্যাঁ, তাহলে আর কি আমরা ব্যাপারী না, আমরা বুঝি না,
লাগবে, ওই পার বলা লাগবে, ব্যাপারী ব্যাপারী ওই পার দাম বলা লাগবে, এই পার দাম বলা লাভ হবে না।
আমরা তো ব্যাপারী।
সুন্দর একটা গাভী।
একাই জানো তুমি সারাদিন খাওয়া দাওয়া গরু
এখনো হয়নি দর্শক, দাম দর বেচা কেনা হয়ে যাবে, হয়তো অল্প কিছু আটকে আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।